Flashback.
যা ভাই, যা, যা, আমার যেতে হবে রে, খাবার ফেটে যাচ্ছে।
2,000 years later.
এক সপ্তাহ হচ্ছে মানে বিস্কুট টিস্কুট খেতে পাইনি, ঠিকাদার কাছে ফোনটা করে মানতে হবে। হ্যাঁ ফোন করি। এ হ্যালো ঠিকাদার, কি করতেছো? বললি বানা এক সপ্তাহ হয়ে বিস্কুট টিস্কুট খেতে পাইনি, আর হাত খরচা 500 টাকা দাও না।
তোদের আমি কদিন আগে টাকা দিলাম, এই মধ্যে শালা বানাগুলো সব খেয়ে ফেললি।
তুমি মানে কাজ করতেছি তোমার মানে এতদিন ধরে 500 টাকা দিয়েছি, মানে খরচা করে দিয়েছি, এখন তো মানে বিস্কুট টিস্কুট খেতে পাইনি, এখন নিলে মানে 500 টাকা দাও। বানার মাথা অতদিন তো কাজ করতে 500 টাকা মাংতে মানে তুমি দিতে পারো নি?
এই বানা নিয়ে যা তো টাকা ফাঁকা বানার মাথা, এই কদিন আগে টাকা দিলাম বানা নিয়ে যা, এখানে বসে আছি অফিস রুমের কাছে টাকা নিয়ে যা।
হ্যাঁ বানা যাচ্ছি। আর তোমার কাছে কি বানা এমনি টাকা নিচ্ছি বানা? আমার কাছে টাকা নিয়ে বলে আজকে বিস্কুট টিস্কুট খেতে পাইনি বলে তোমার কাছে টাকা নিচ্ছি বানা। তোমার কাছে কত টাকা পাই বানা? 50,000 টাকা পাই বানা, তুমি এখন দিচ্ছ? হ্যাঁ ঠিক আছে যাচ্ছি, 500 টাকা দাও। তোমার অনেকক্ষণ ধরে ফটাফট চোদাচ্ছে, দাও আমার টাকাটা দাও।
লে তো বানা, লে টাকা লে, বানা মাথা ফাথা খেয়ালি বালটা, এলে লে টাকা ধর।
তোমার কাছে এমনি
ঘাস তুলি যা, টাকা লিছু বানা, ঘাস তুলবি যা ঘুমাই দে।
যাচ্ছি বানা। টাকা দিচ্ছে। এ ভাই তোরা কোথায় আছিস? আর একটা কথা বলার ছিল, আর এদিকে আয় বলতেছি।
আমরা যাচ্ছি দাঁড়া।
এ গুদমারানি কি হয়েছে বল? দেখ ভাই, শালা কিপটে থাকার গুদমারানি কত বলার পরে 500 টাকা দিয়েছে, শালার কাছে 50,000 টাকা পায় গুদমারানির কাছে, কত বলার পরে দিয়েছে। দেখ ভাই আমি কত খুশি, এই হাটে আমি বাজার যাবো।
চল দেখি শালা ঠিকাদার মারা কি বলতে চাইছে যে।
চল মারা।
চল ভাড়া।
अभी मजा आएगा ना भिड़ो।
ফিশারি ছেড়ে চলে আসছু, ফিশারিতে অত কাজ পড়েছে, সুপারভাইজার এসে দেখলে তো আমার গান মেরে রেখে দিবে।
কিসের ভাড়া ঠিকাদার তুমি? ভাড়া সবসময় কাজটা বুঝে নিচ্ছ ভাড়া, আর আমাদের টাকা পেমেন্ট দেওয়ার বেলা নেই ভাড়া।
ভাই টাকা ফেল দে, টাকা ফেল, টাকা ফেল, টাকা ফেল, টাকা ফেল।
টাকা ফেল, ঠিকাদার টাকা ফেল।
মারা আমাদের ঠিকাদার আছে মারা, আমার টাকা ফেল, আমার টাকা ফেল।
টাকা ফেলে মাছ খেলাম আপনি ঘাড় মার ভেঙে দেবো ভাড়া।
এক মারা গুঁতো দেবে টাকা ফেল।
তোরা কি বলতে চাইছিস বাড়া? হ্যাঁ তোদের কি টাকা দেবো নি? তোরা টাকা নিয়ে কি আমি হ্যান্ডেল মারবো?
বেশি গান মারতেছে বুঝলি, এ ধরে মারা পানি চুবাইছ তবে টাকাগুলো পাবো।
ঠিক বলেছি ভাই,
চ মারা ঠিকাদার, ধর মারা, ধর মারা, ধর।
ধর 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 ধর। ঠিকাদার টাকা দিবি মারা।
মানে আমি দাঁড়িয়ে থাকি, আমি মারতেছি মারা।
Bye bye, tata,
মারা কাজ করবো নি মারা, দুটো ট্রেন আছে মারা, ম্যাগ গত ঘুরে পালাচ্ছি মারা, তোর কোনো বাপের বেটা থাকলে মারা এটকে নিস মারা।
না বাড়া একদম না।
যাবে না মারা, সব পালাবো। আজ রাত 2টোর সময় ট্রেন আছে মারা, আজকে মারা করে পালাবো মারা।
2টোর সময় ট্রেন আছে, হ্যাঁ বাড়া, চল বুঝে ঠিক আছে, থাকবো।
চল চল চল, থাকবো না ওর কাছে মারা। এই।
দেবা উঠালে রে বাবা।